হ্যালো বন্ধুরা, আপনি কোনো কারণে আপনার ফোন থেকে আপনার জিমেইল অ্যাকাউন্টটি রিমুভ করতে চাচ্ছেন কিন্তু কোনোভাবেই পারছেন না। এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে বুঝতে পারবেন যে কিভাবে একটি ফোন থেকে একটি Gmail account remove করতে হয়। তো আমি আপনাদেরকে এই ভিডিওতে দুইটি স্টেপ দেখিয়ে দিব। আপনারা যদি প্রথম স্টেপটির মাধ্যমে Gmail account না রিমুভ করতে পারেন তাহলে দ্বিতীয় স্টেপটির মাধ্যমে অবশ্যই জিমেইল অ্যাকাউন্টটি রিমুভ করতে পারবেন। সো আপনারা সর্বপ্রথম আপনাদের ফোন থেকে আপনাদের যে সেটিংস আছে আপনারা সেখানে প্রবেশ করবেন। তো সেটিংসের ভিতরে প্রবেশ করার পর আপনারা এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। সো নিচে চলে আসার পর এই যে দেখতে পাচ্ছেন ইউজার্স অ্যাকাউন্ট বলে কিন্তু একটি অপশন আছে। সো আপনারা এই অপশনটি এখান থেকে খুঁজে বের করবেন, অথবা আপনারা এখান থেকে যদি সার্চ অপশনে গিয়ে অ্যাকাউন্ট লিখে সার্চ করেন তাহলেও কিন্তু আপনারা এখান থেকে অ্যাকাউন্ট এই অপশনটি কিন্তু পেয়ে যাবেন। সো আমি যেহেতু এখান থেকে আমার সরাসরি চলে এসেছে এজন্য আমি এখান থেকে জাস্ট ইউজার্স অ্যাকাউন্ট এই অপশনের ভিতরে প্রবেশ করছি। তো অপশনের ভিতরে প্রবেশ করার পর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গুগলের একটি অপশন আছে। সো আপনারা এখান থেকে গুগল এই অপশনের ভিতরে প্রবেশ করবেন। তো অপশনের ভিতরে প্রবেশ করার পর এখানে কিন্তু আপনার সকল জিমেইলগুলো শো করবে। সো আপনি এখান থেকে যে জিমেইলটি রিমুভ করতে চাচ্ছেন সেই জিমেইলের উপরে একটি ক্লিক করে দিবেন। তো সেই জিমেইলের উপরে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন উপরে কিন্তু থ্রি লাইন বলে একটি অপশন আছে। আপনারা এখান থেকে থ্রি লাইন এই অপশনে একটি ক্লিক করবেন। তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন রিমুভ অ্যাকাউন্ট বলে কিন্তু একটি অপশন আছে। আপনারা এখান থেকে রিমুভ অ্যাকাউন্ট এই অপশনে একটি ক্লিক করে দিবেন। সো তারপর এখান থেকে আবারও আপনারা এখান থেকে রিমুভ অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করলে আপনাদের ডিভাইস থেকে কিন্তু জিমেইল অ্যাকাউন্টটি রিমুভ হয়ে যাবে। সো আপনারা যদি এভাবে রিমুভ করতে না পারেন অথবা সেটিংস থেকে যদি এই অপশনটি না খুঁজে পান তাহলে আপনারা সরাসরি আপনাদের ফোনের যে অ্যাপ্লিকেশন আছে জিমেইল অ্যাপ্লিকেশন, সো আপনারা সেখানে প্রবেশ করবেন। তো এই দ্বিতীয় স্টেপটি কিন্তু খুবই সহজ। সো আপনারা এখান থেকে জিমেইল অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি ম্যান আইকন আছে। সো আপনারা এখান থেকে ম্যান এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো ম্যান অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটু নিচে আসলে আপনারা কিন্তু একটি অপশন পেয়ে যাবেন manage accounts on this device. So আপনারা এখান থেকে এই অপশনের ভিতরে প্রবেশ করবেন। তো এখান থেকে এই অপশনে একটি ক্লিক করে দিলাম। তো অপশনে একটি ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গুগলের একটি অপশন আছে। আপনারা সরাসরি গুগল এই অপশনে একটি ট্যাপ করে দিবেন। সো তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার জিমেইলগুলো শো হবে। সো আপনি এখান থেকে যে জিমেইলটি রিমুভ করতে চাচ্ছেন আপনি সরাসরি সেই জিমেইলটির উপরে একটি ক্লিক করবেন। তারপর কিন্তু উপরে থ্রি ডট অপশন থাকবে, আপনারা এখান থেকে থ্রি ডট এই অপশনে একটি ক্লিক করে দিবেন এবং তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন রিমুভ অ্যাকাউন্ট বলে কিন্তু অপশনটি চলে এসেছে। সো আপনারা এখান থেকে রিমুভ অ্যাকাউন্ট এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা আবারও রিমুভ অ্যাকাউন্ট এই অপশনে একটি ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের ফোন থেকে আপনাদের জিমেইল অ্যাকাউন্টটি রিমুভ হয়ে যাবে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে আপনারা আপনাদের ফোন থেকে আপনাদের একটি Gmail account remove করবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন এবং কী বিষয়ে ভিডিও চাচ্ছেন অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে একটি ফলো দিয়ে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।